আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমি আপনাদের সামনে দুনিয়ার ফেতনা ও কবরের আযাব থেকে বাঁচার দোয়া। আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী ছয় হাজার তিনশো নব্বই নম্বর হাদিস সংরক্ষিত। হাদিসটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন আরযালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আযাবিল কবর। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে কাপুরুষ থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি তোমার কাছে কাপুরুষতা থেকে আশ্রয় চাই, কৃপণতা থেকে আশ্রয় চাই, বৃদ্ধ অবস্থার কষ্ট থেকে মুক্তি চাই, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আশ্রয় চাই। হাদিসটির ব্যাখ্যাতে আমি যেটি পেয়েছি, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই বয়সে এই আয়াতের আমল করতেন, যাতে করে বার্ধক্য তাকে স্পষ্ট করে কষ্ট না দেয়। আর যদি আপনার জীবনে বার্ধক্য আসে, আপনি যদি বিছানাগত হন, তাহলে বুঝতে পারবেন আপনার আপনজন কারা, কার আপনজন না। তো আসলে আমরা এই আমলটি করলে এইরকম দুশ্চিন্তা, কষ্ট, কাপুরুষতা থেকে আল্লাহ আমাদের রক্ষা করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। নাসরু মিনাল্লাহি ফাতহুল করিম ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।